আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ যাদের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে তাদের একটা কমন প্রশ্ন ভাইয়া ডেম হলিক্রস সেন্ট জোসেফে চান্স পাওয়ার জন্য কোন গাইড বইটা পড়তে হবে বা কোন বই থেকে পড়ব কোন বই থেকে প্র্যাকটিস করব। এর একমাত্র উত্তর হচ্ছে ভাই বোর্ড বই তোমার যতগুলো বোর্ড বই আছে তুমি সেই বোর্ড বইগুলোয় পড়বা এবং বোর্ড বই থেকেই নটরডেম কলেজে পরীক্ষায় কমন পড়বে কোনো অবস্থাতেই কোনো গাইড আমি সাপোর্ট করবো না কোনো বই আমি সাথে সাপোর্ট করব না কেন কারণ গাইডগুলোতে বই গাইড বইগুলোতে যেটা করে সেটা হচ্ছে অনেক এক্সট্রা ইনফরমেশন দিয়ে ভরে রাখে যে এক্সট্রা ইনফরমেশনগুলো আসলে দরকার তো নাই বরং ওগুলো তোমার মেমোরি স্পেস খায়া দিচ্ছে তোমার ব্রেনের এবং তুমি কি আসল জিনিস মনে রাখতে পারছো না সো কোনো অবস্থাতে এগুলো দরকার নাই সিম্পল বোর্ড বই পরো ভাইয়া এমসিকিউ আসার মতো বা শর্ট কোয়েশন আসার মতো জিনিসপাতি বেশি ফোকাস দিবা এবং কনসেপ্টের উপর জোর দিবা তাহলেই হয়ে যাবে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা কিউ এন পাবলিকেশন থেকে কেন নরডেমের জন্য বই বানাচ্ছেন না আমরা বানাচ্ছি না সিম্পল অ্যান্সার কারণ নরডেমে কি আসবে এটা কেউ প্রেডিক্ট করতে পারে না আমাদের জন্য বই লেখা ওয়ান টু এর ব্যাপার সব কন্টেন্ট আমাদের কাছে আসে সাত দিনের মধ্যে লিটারেলি আমি নিজে একটা বই লিখে দিতে পারবো বাট আমি সেটা করছি না কেন কারণটা হচ্ছে নর্থডেম কলেজে পরীক্ষায় কি আসবে সেটা আমরা কেউ জানি না সুতরাং কেন আমরা শুধু শুধু এই মিথ্যা হাইপটা ক্রিয়েট করবো যে এই বই থেকে কমন পড়বে আমাদের সবসময় বই লেখা টার্গেট থাকে কমন দেয়া অ্যাডমিশনের ক্ষেত্রেও সেম সুতরাং যেহেতু আমরা কমন দিতে পারবো না আমরা জানি সে কারণে আমরা বই বানাচ্ছি না বা বই লিখছি না সুতরাং কোনো গাইড বই কোনো অমুক তমুক নিনজা বুক এই সেই কোনো দরকার নাই সিম্পল বোর্ড বই পড়ো ইনশাল্লাহ নর্ডেম পরীক্ষা খুবই ইজি হবে এবং চান্স পেয়ে যাবা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম